প্রিয় দর্শক বন্ধুরা, কি খবর? আশা করি এনারার খবর ভালা। তো গাইস, দেখতাছুন সুন্দরভাবে আমি যে ক্ষেতের মাঝে দেখতাছুন হামায়া যে কাম করতাছি অল্প, মানে মাছটি অল্প নামাবার লেগে মানে সুযোগ সুবিধা করতাছি, এনারা ইন্ট্রোটা দেখাইছি। আসসালামু আলাইকুম গাইস, কি খবর? আশা করি এনারার খবর ভালা। তো দেখতাছুন যে আমরা চাচা ভাইস্তা বাইগনা, তো সবাই মিলে যাইতাছি, আর ময়না আমরার যে ক্যামেরা করতাছে। তো গাইস, দেখতাছুন যে অল্প জাল একটা লইছে, যাবতীয় বস্তু লই লইছে যেটি মানে লাগে। তো গাইস, মানে আজ মানে ঘুরবার গেছিলাম, তো আমি যে কাল্লা মানে কয়দিন আগেই মানে গাতাটা দেতে হইছিলাম, তো গাতাটা মানে দেওয়ার পরে তো আমি কই যে খবর লই গা, তো গেছি। তো কত আগে গেছিলাম, গেওয়ার পরে গা দিয়ে যে মাছে ওয়াশ করতেছে, পরে আমি তার লই একলগে আমি কই না গাতাটা যে হিচালাম। তো গাইস, দেখতাছুন যে আমরা বাইগনা বেড়া, বাইস্তা বেড়া একলগে আমরা তিনজন আইছি, তিনজন আই হাইরা দেখতাছি যে গাতার মধ্যে মাছ তো তোলা হইছে, আমি দেখে গেছি আগে। তো এই দেখতাছুন যে আমরার যে মান্দারটারে যে ডাইল ডুলি দিছিলাম, এই ডাইল ডুলি মানে উড়াই আলতাছি, বাইগনা বেড়া উড়াইতাছে। তো বাইস্তা বেড়া হিন্দে যে মানে মাথাটা ছোড়া আছে, যে মাথাটা মানে বাইন্ধে দিছে, তো হিন্দে জিন্দা মাছ টানি গুনি করতো, তখন মানে মাছটি আর বাইরে ধরতো না, পাতা উতাড়ি সরাইয়া দিবার কইতেছে মানে সুন্দরভাবে। তো সবাই মিললে আমরা পাতা উতা সরাইয়া দিতাছি। আর দেখতাছুন আমরা যে নেট নোট লইয়ে ব্যবস্থা করতাছি কিভাবে মাছ ধরবাম। তো মাছ এটার মধ্যে আছে, তো কম বেশি মাছ বালা ওয়াশ করতাছে, বড় বড় মাছই ঢুকছে। তো এনেকে যে হোল মাছ, শোল মাছ আর কি, এনের গায়ে যে কান্দলি চান্দলি, রৌ মিরহার পোনা, সব কিছু মাছই আছে। তো এনারা দেখায়, মানে দেখতে থাকুন, বেশি টাইম লাগতো না। তো গাইস, দেখতাছুন যে একটা ডাইল ভাঙ্গে সুন্দরভাবে এনে গাড়ি লইলাম। আর দেখি একটা ডাইলে তো আর কাম হইতো না, তো পারলে যে আনারুলটা দরবার কইয়াম, তো আমরা দুজনে হিসপাম। তো গাইস, দেখতাছুন ডাইলটা গিতা মানে গিতা হয়ে গেছে, হেন গিতা সিতা সব কিছু বাইন্দা নেট নোটও দেন পানি হিসা ধরাইছে আমার বাইগনা বেড়া, আর বাইস্তা বেড়ার কইছি তুই ধর, তো দুইজনে হিসি। তো আনারুল তুমি সুন্দরভাবে ধরে ডাট করে ধরে রেখো, দেখো অল্প যে সারাসারি করো না, ভালোভাবে ধরো। তো আনারুল আর আমি দুইজনে আমরা বাইগনা বেড়া আর আমি দুইজনে মানে পানিটা হিসতাছি লাহে ধীরে। তো দেখতাছুন সুন্দরভাবে পানিটা হিসতাছি, বাইস্তা বেড়া হেঁটে ধরে রাখছে। তো গাইস, মানে বাইস্তা বেড়া কইতেছে আমি ধরে রাখতারি না। তো যে দেখতেছুন বাইগনা বেড়া ধরবার দিছে, অবশেষে হট লাহে ধীরে আম বেড়া, দৌড় বেড়া, ধান গাছ ভাঙি গেছে। দেখতেছুন ধান গাছটি পরে আবার সিধা করে দিছি, দেখাইরা আবার দুইজনে হিসা ধরাইছি। তো দুইজন তিনজনে আমরা সহযোগ করে বস্তুটার কামটা করতেছি যাতে ফট করে হইয়া যায়। গাইস, দেখতেছুন তো পানিটা সুন্দরভাবে হিসতাছে আর মনটার মধ্যে ফুর্তি লাগতেছে, দুজনে যে আনারুলে সুন্দরভাবে হিসতাছে বাইস্তা বেড়া। তো গাইস, দেখতেছুন যে হিসা পরাই গা শেষ হয়ে গেছে, মাছে খুব ওয়াশ করতেছে গাইস, মানে কি কইয়াম, মাছ সব পেহের তলে আছে। তো এনারা দেখাইতেছি মাছটি ধইরা, তো যে মানে বাইগনা বেড়া আগেই ফাল মারে শহীদুল বেড়া, তো মাছ ধরবার লাগে আগেই ফাল মারে, আমি রো মাছটি লাহে ধীরে ধরি। তো এই দেখতেছুন কান্দলিটা আগে ধরে আলতাছি। তো এটির তলে মানে যে রৌ মিরহার, বড় বড় রৌ মিরহা আছে, আর এনার গায়ের যে শোল মাছ, শোল মাছ এবার বন্ধের মধ্যে প্রচুর পরিমাণে হইছে। তা এনারা জানেন এই যে শোল মাছ, এই যে লাফ পারতেছে দেখতেছুন। তো মাছটির এখন ধরবার লাগে ব্যবস্থা করতেছে। আর যে আগে যেটি ধরছি অল্প পানি দিয়ে দিলাম, সাফ সুফ করে এনারা দেখাইতেছি, ধরি যে কুটি মাছ পাইলছি। তো এই দেখুন যে বালা মাছ পাইলছি। তো এই গাতার মধ্যে ডেলি মানে একদিন দুই দিন পরে পরে মাছ ধরন যাইব, এনারা দেখাইতারাম। তো গাইস, দেখতেছুন যে অল্প দেখুন যে রৌ মিরহার পোনাডি, তো কান্দলি মাছ, আইনের গায়ের বড় বড় মাছই আর কি। তো গাইস, দেখতেছুন যে মাছটি লাহে লাহে ধরতাছে, মানে ফেহের তলে তো যাইতেছে গাই কাম হইছে। এটা, এটা বেড়া, এই বেড়া, ধরো, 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 বাইগনা বেড়া লইয়া ধরতাছি মাছ। সুইটা যাতে তো হয় দেখুন, শোল মাছ মানে জানুন একদম বিরাট ইবলিশ মাছ এটা। তো এই মাছ মানে ধইরা হেরা দেখতেছুন, এরা দেখাইতেছে বালা একটা বড় মাছ, এটা ধরুন এক পা ওজন 300-400 গ্রাম হয়ে যাবো, এটা বড় মাছ এটা। তো গাইস মানে দেখতেছুন মাছ টাছ ধরা পড়াই গিয়া শেষই হয়ে গেছে, পানি সানি অল্প দেখাই সাফ সুফ করে নেয় দেখাইতেছি। মাশাআল্লাহ বোধহয় 1-1.5 কেজির উপরে মাছ পাইছি। তো আরো গুড়া মাছও পাইছি, গুড়া মাছ টেনে দেখাইছি না, তো সব কিছু দেখাইবার তো আর সম্ভব না। তো গাইস দেখতেছুন অবশেষে নেটটা ধুয়ে লই, ধুয়ে শুয়ে সাফ সুফ করে হেরা লই। তো দেখতাছুন আমরার মানে লাস্টে হিসা টিসা হয়ে গেছে। দেখতাছুন যে বাইস্তা বেড়া পুরা খামসাই খুমসাই দেখতাছে আরো মাছ আছে নাকি। আমি কইছি যে দুই একটা থাকলে তা হোক, কারণ আবার মাছ ধরন যাবো। তো দেখতাছুন সয়রা টয়রা সাফ সুফ করে আলবার কইতেছে এনারুলডে। তো দেখতাছুন যে বাইকনা বেড়া মানে আঙ্কুর ফারতাছে, আর কইতেছে যে না তুমি উঠতে হরো, বাইকনা বেড়া তুমি উঠতে হরো যাও, আমি যে এটি দেয়া যারা এটি দেয়া লই। তো দেখতাছুন মান্দারও পাতা উতা এটি দেয়া লইতেছি, ডাইল ডুল দেয়া হাইরা আমি সুন্দরভাবে যে ডেক্সির মধ্যে পানি আছে, সাফ পানি উচি পানিটা দেয়া দো মাছের মধ্যে। তো হ্যাঁ মানে পানি দিছে না বাইকনা বেড়া, পরে নেট নুট নেও, যে কোদালটা নেও। তো গাইস মানে সব কিছু হয়ে গেছে। এখন দেখতাছুন আমি অল্প মানে কোদাল দা পানিটা ছাইরা দিই, এখন ছাইরা দিলে মানে মাছটি আবার আইয়া ঢুকবো। তো এটা হচ্ছে জের আর এটা হচ্ছে মানে উঁচা আর কি। তো দেখতাছুন যে সুন্দরভাবে ছড়াই ছাড়াই দিতাছি, আর মানে অল্প মানে ড্রেন করে দেম। তো ধান গাছটি মানে অল্প আলাই উলাই দেম, কারণ মাছটি আইবার লেগে সুযোগ সুবিধা করে দিই, কারণ মাছের বিরাট শব্দ, এইটার মানে ক্ষেতের মধ্যে সবসময় সর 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 করে শব্দ করতে থাকে, মাছের মানে একটা শব্দ ভালাই লাগে। আর এই যে শোল মাছটি top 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 করে শব্দ করতে থাকে, মানে সব কিছু মাছ আছে। তো গাইস দেখতেছুন পানির লগে কিন্তু মাছ আবার নামতাছে, কিন্তু আমি নেট দিলে চাইলে এনে মাছ ধরলে ধরবার পারলাম হইলে কিন্তু আমি মাছ ধরতাম না। তো পরবর্তী সময়ে আবার সেই মানে মান্দাটা হিস পাম, তো 1-2 দিন, 2-3 দিন পরে হিস পাম। তখন বর্তমানে যে সময় পাইছি দেখুন যখন না যা হিচছি। তো গাইস মানে আমরা ক্ষেতের মাছ আর কোনো তো যাইতো না, না তো টেনশন নাই। দেখতেছেন আমি সুন্দরভাবে মানে আলাই উলাই দিতেছি ধান গাছটি, যাতে মাছটি এরা সুন্দরভাবে এটার মধ্যে নামে। গাইস মানে দেখছেন বুক সমান উঁচু হয়ে আছে ধান ক্ষেত, তো আর কয়েকটা দিন পরে তো ধান এটার বাড়িব। তো গাইস আপনারাও দেখতে পারবেন আর কি। দেখতেছেন যে ময়না সে অল্প ক্যামেরাটা তুমি ধরো, যে দেখতেছেন কোদালটা সাফ করে লইতেছি, নাইলে আবার বাইক দৌড়াইবো না, আব্বা কইবো যে তুই মাছ মারছস তো এটা কেলা ধুইবো। তো গাইস দেখতেছেন সব কিছু সয়রা টয়রা সাফ সুফ করে লইতেছি, কারণ বাড়িত লইয়ে গেলে আবার ঝামেলা না। তো গাইস দেখতেছেন সুন্দরভাবে যে মাছটির মধ্যে অল্প পানি সানি দেওয়া দিলাম, ধুনি সাফ সুফ করে ধুনি যে মাছ কুটি ফেলছি, গুড়া মাছ পাই গিয়া ধরুন আধা কেজি 3 পোয়ার মতন পাইছি। আর গাইস মানে নেটটাও ধুয়ে লইলাম, ধুয়ে শুয়ে সয়রাটিও ধুয়ে টুয়ে লইছি। আর গাইস মানে যে দেখতেছুন সেই না মাছ আবার পড়ে আছে, তো মাছটি সয়রার মধ্যে রাখাম রেখে হেরে এটার মধ্যে নেট দা লইয়াম, কারণ এই যে গুড়া মাছটি ডাইলা দেম তো এটার মধ্যে সাফ হয়ে যাবো সব কিছু, ঝামেলা থাকতো না কোনো। পরে দেখতেছুন যে বাইকনারে কইতেছে অল্প পানি লই আও, তো বাইকনা ওটা একেবারে ডাইরেক্ট গেরে ফাঁকার থেকে গেরে পানি দেখুন আনতাছে, যাই না হেরা সুন্দরভাবে দেখতেছুন ধুয়ে লইলাম, সাফ সুফ করে লইতাছি আর কি। নেটটা এখন বিছাই লইলাম, বিছাই হেরা তো গুড়া গাড়া মাছটি আর কি পড়তো না। দেখতেছুন এই যে মাছটি অল্প ডাইলা দিছে না, ডাইলা দিয়ে হেরা দেখতেছুন যে বালতির মধ্যে কুটি মাছ। তো দেখতেছুন মাছ মানে যাইতো জায়গা জেতা জেতা মাছ না এটা। তো দেখতেছুন এই যে সুন্দরভাবে ডাইলা দিছে গুড়া মাছটি। আর দেখতেছুন ডেক ডুক এটা। শহীদুল তুমি এই ডেক ডুকটি লইয়া যাও গা, আমি ওই যে মাছটি অল্প তারা দেখাই। এই যে মাছটি দেখুন, এই যে দেখুন যে কুটি মাছ পাইছে, কই মাছও পাইছে, এটা আর দেখুন কাঁকড়া মাছও পাইছি। তো গাইস মানে ভিডিওটা ভালো লাগলে like share comment করে দেবেন, আর আমার আইডিটা যদি ফলো করছেন আইডিটা ফলো করে দেবেন। আমার ইউটিউব চ্যানেল আছে, ইউটিউব চ্যানেলটা এনারা সাবস্ক্রাইব করে দেবেন। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Khalibur Rahman। দেখুন যে বাড়িতে আইছি, বাড়িতে আওয়ার পরে দাদু ওই বালতির মধ্যে মাছটি ডালতাছে, একদম 2 কেজির মতন পাইছি মাছ, কোনো টেনশন নাই। অন খাওয়া দাওয়ার কোনো টেনশন নাই, মজা করে খাই। আমার হেরাও মানে মাছ ধরে খাইন যায়। ভিডিওটা যদি যত পারেন শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট।